খোদ প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সটান হাজির পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার অধীন সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের নিচু চাপাহাতি মুড়িগঙ্গা নদীর পাড়ে চাষের জমির চষা খেতে। পেশায় আইনজীবী পূর্বস্থলী দক্ষিণের বিধায়ক তথা মন্ত্রী স্বপন দেবনাথ নেমে পড়লেন মাঠে। মাটিতে বসে পড়ে আদিবাসী কৃষি শ্রমিক মহিলা ও পুরুষদের থালা থেকে খাবার নিয়ে একসঙ্গে খাওয়া শুরু করলেন। খেতে খেতেই গল্প জুড়ে দেন তাদের সঙ্গে, শুনলেন তাদের অভাব অভিযোগের কথা, জিজ্ঞাসা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা পাচ্ছেন কি না। শ্রমিকদের অভাব ও অভিযোগ মন দিয়ে শুনলেন এবং তার সুরাহার আশ্বাস দিলেন। সদ্য প্রাপ্তবয়স্ক পুত্র ও কন্যাদের ভোটার তালিকায় নাম তোলা হচ্ছে কিনা সেই ব্যাপারেও খোঁজ নিলেন। মন্ত্রীর এহেন কার্যকলাপ দেখে শ্রমিকেরা পেলেন বল ও ভরসা, আশায় বুক বাঁধছেন তারা। মূলত পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে কালনা এক সমষ্টি উন্নয়ন ব্লকের অধীন নান্দাই, কাকুরিয়া, বেগপুর, আটঘরিয়া, সিমলোন, ধাত্রীগ্রাম এবং সুলতানপুর গ্রাম পঞ্চায়েতগুলি এবং পূর্বস্থলী এক সমষ্টি উন্নয়ন ব্লকের অন্তর্গত নসরতপুর, সমুদ্রগড়, বকপুর, শ্রীরামপুর ও নাদনঘাট গ্রাম পঞ্চায়েতগুলি। এই বিধানসভার মোট ভোটার সংখ্যা দু লাখ তিপ্পান্ন হাজার সাতশো সতেরো জন। এর মধ্যে পুরুষ এক লাখ উনতিরিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ এবং মহিলা এক লাখ চব্বিশ হাজার একশো উনআশি। এছাড়াও তৃতীয় লিঙ্গ রয়েছেন একজন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী রাজীব কুমার ভৌমিককে সতেরো হাজার চারশো দশ ভোটে হারিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতীকে স্বপন দেবনাথ জয়ী হয়েছিলেন। দু হাজার এগারো সাল থেকে মোট তিনবার জয়লাভ করেন তিনি। মন্ত্রী স্বপন দেবনাথ একেবারে তৃণমূল স্তরে মিশে যেতে পারেন বলেই বিধানসভার নাগরিকরা বারবার আস্থা রাখছেন তার উপরেই, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
মজুরি করলে তিনশো টাকা, তিনশো টাকা মজুরি, এর থেকে বেশি করলে এক্সট্রা টাকা দেওয়া হবে। কিন্তু আমাদের একটা কথা বলবো যে মমতাদি যেটা করেছেন, এই বারোশো টাকা তো আমাদের কাজে লাগছে না।
এই চুপ করো।
বছরে ধরো ছ হাজার টাকা ছিল, এখন সেটা আরো দুশো টাকা করে বেড়ে গেল চব্বিশ, তারপরে ছ হাজার আট হাজার কত হয়ে গেল। তারপরে তোমার স্বাস্থ্যসাথী কার্ড দাও, অসুখ হলে হাসপাতালে গেলে যেসব জায়গা আছে সেখানে চিকিৎসার সুযোগ পাচ্ছ, বছরে পাঁচ লাখ বিনা পয়সা রেশন যেটুকু পাও। আমি জানতে চাইছি তোমাদের কাছে, মাঠে এলাম এই কারণে যে এখন যে চালটা পাও কি এখন কি ভালো চাল নয়? আগের চেয়ে তো ভালো, এটা ভালো চাল। এবার তোমরা বলো তো এই রেশনটা আগে নিতে গিয়ে মমতাদি বললো তুমি গ্রামে বসেই পাবে, তাহলে আগে যেতে হতো অন্য জায়গায়, এখন তোমাদের ওখানে গ্রামে পাওয়া যায় না, সেখানে নিজেরা ওজন করে নিতে পারো তো, এটা দেখে নিতে পারো, এটা কি তোমাদের কাজে লাগলো না? তা নিজের চালটা বুঝে নিতে পারছে, ওজনটা দেখে নিতে পারছে, চালের যে মান, যে চাল খাওয়া যাবে সেটা পাচ্ছে। এটা কিন্তু মমতাদি করেছেন। তোমাদের পাড়ায় যে গির্জা আছে, আমি গির্জাটা সংস্কার করেছি তো, হ্যাঁ কি না বলো? মিথ্যে বলতে হবে। পাঁচ লক্ষ টাকা দিয়ে তোমরা খ্রিস্টান ধর্মে আছো, তোমাদের গির্জাকে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি, পারলে বছরে যাও। আর পঁচিশ তারিখে প্রোগ্রাম আছে বড়দিন, আর প্রতি রবিবারে তোমরা প্রার্থনা করো ওখানে। আর কিছু লোক তোমরা আবার রাজীবপুরেও যাও, তাই তো দেখা তো হয় আমার তোমাদের। আর খোকা ওখানে যায় কি পাড়াতে যায়? জবা যায় না না জবা কম যায় নাকি? সত্যি কথা বলো আমাকে। জবাও যায় খোকাও যায়, আমি বলেছি সব বাড়িতে যেতে। তোমরা খেয়ে নাও ভালো করে, খাওয়ার মাঝে আমি একটু ডিস্টার্ব করলাম, এই পেট ভরে খাবো, একটু কম খাচ্ছি, ভাত নাও, মোটা মানুষ খাও। হ্যাঁ, যা খেয়ে ভালো লাগলো। বা তোমরা তোমরা যে আমি আরো খুশি হলাম যে তোমরা আলু উচ্ছে ভাজাটা করো, যে উচ্ছেটা খাবে, হ্যাঁ উচ্ছেটা খাবে। তোমাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাও তো, তাহলে সবার তো পোশাক আছে, স্কুল থেকে দেয় তো, জামা প্যান্ট দেয় তো, ছেলে কিংবা মেয়ে দেয় তো, স্কুলে কেন পাঠাবে? ঠিক আছে, আমাদের বিদ্যানগর হাই স্কুলে একশো ষাট জন আদিবাসী ছেলে মেয়ে পড়ে। আমরা একটা নতুন পরিকল্পনা নিয়েছি, ওখানে একটা ছাত্রাবাস বানাচ্ছি, সেই হোস্টেলে বিনা পয়সা থাকবে খাবে। প্রতি ছেলের জন্য মমতাদির টাকা ছিল হাজার টাকা, ওটা এবারে আর আঠারোশো টাকা করে দিলেন। ওই হোস্টেলে থেকে যে খাওয়া পড়া করবে তার জন্য আঠারোশো টাকা করে দিলেন। এই আদিবাসী দিবসে ঘোষণা করলেন। কদিন আগে পনেরোই নভেম্বর পরশুর আগের দিনকে বিরসা মুন্ডার ওখানে মূর্তি পড়ে, তোমরা দেখেছো তো? গেছিলে? তাহলে কালকে যেমন মেলা আছে, আবার প্রত্যেক জায়গা তো হয় না, এই নাদায় কালকে আছে। তা আদিবাসী ছেলে মেয়েদের পড়াশোনার জন্য তো বছরে হাজার টাকা পাওয়া যায়, আবার এদের জন্য আমি হোস্টেলটা যদি করে ফেলতে পারি, তাহলে আদিবাসী ছেলেমেয়েরা ওখানে থাকবে, ওখানে করবে, ওখানেই খাবে, তোমার এক পয়সা লাগবে না। এটা চেষ্টা করছি বুঝলাম, কি বললাম বলছি? তার জন্য স্কুলে জমি দিতে হয়েছে, ওখানে হোস্টেলেরটা অনেকটা কাজ এগিয়ে গেছে। আর বিদ্যানগর হাই স্কুলে প্রাইমারি থেকে একশো ষাট জন ছাত্রছাত্রী পড়াশোনা করে আদিবাসী, ওদের জন্যই হোস্টেলটা বানানো, ঠিক আছে? তাই তোমাদেরকে সুবিধা হবে না অসুবিধা হবে তাতে? হ্যাঁ, ছেলে মেয়ে পড়বে।